একটা সময় ছিল যে সময় মিডিয়াতে শুধু Sanjay Dutt এর খবর আসতো, Sanjay Dutt এটা করে ফেলেছে, Sanjay Dutt ওটা করে ফেলেছে, এগুলো দিয়েই কিন্তু খবরের পত্রিকা ভর্তি থাকতো। Sanjay Dutt তার পার্সোনাল লাইফে এত বড় বড় কাণ্ড করেছে যেগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আজকের এই এপিসোডে আমি আপনাদের Sanjay Dutt এর লাইফ থেকে কিছু অজানা ঘটনা বা ফ্যাক্টস বলবো যেগুলো হয়তো আপনি আগে কখনো জানেন। এক নাম্বার, Sanjay Dutt এর মা বাবা নার্গিস দত্ত আর সুনীল দত্ত যখন তাদের প্রথম বাচ্চা এক্সপেক্ট করতেছিল তখন তাদের বাচ্চার নামাকরণের জন্য তারা নিউজ পেপারে একটা অ্যাড পাবলিশ করে, যাতে করে এই নিউজ পেপারের রিডার্সরা তাদেরকে একটা ভালো নাম সাজেস্ট করতে পারে। এবং ওখান থেকেই Sanjay Dutt এর মা নার্গিস দত্তের একটা নাম পছন্দ হয়, যে নামটি ছিল সঞ্জয়। তখনই তার মা বাবা ডিসাইড করে যে যদি তাদের বাচ্চা ছেলে হয় তাহলে তার নাম তারা সঞ্জয় রাখবে। আর পরবর্তীতে কি হয় এটা গোটা ভারত জানে। দুই নাম্বার, Sanjay Dutt তার জীবনে তিনবার বিবাহ করেছে। Sanjay Dutt এর প্রথম বিবাহটি হয় রিচা শর্মার সাথে, কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে ব্রেইন টিউমারের ফলে রিচা শর্মার মৃত্যু হয় এবং উনিশশো আটানব্বই সালে Sanjay Dutt দ্বিতীয়বারের মতো বিবাহ করে রিয়া পাল্লাইকে। কিন্তু দুই হাজার আট সালে এ বিয়ে ডিভোর্সের মধ্যে দিয়ে বিচ্ছেদ হয়ে যায় এবং ওই সালেই অর্থাৎ দুই হাজার আট সালেই Sanjay Dutt তৃতীয়বারের মতো বিবাহতে আবদ্ধ হয় মান্যতা দত্তের সাথে এবং Sanjay Dutt এর তৃতীয় বিবাহটি আজ পর্যন্ত চলছে এবং তাদের সংসারে রয়েছে দুইটি সন্তান। তিন নাম্বার, Sanjay Dutt এত বড় ড্রাগ এডিক্ট ছিল যে কি বলবো। Sanjay Dutt এর জীবনের প্রথম ফিল্ম বা ডেবিউ ফিল্ম রকির শুটিং এর সময় যখন তাকে কাশ্মীরে যেতে হয় তখন সে জুতোতে লুকিয়ে এক কেজি হিরোইন নিয়ে গিয়েছিল। ঘটনাটি সে খুলে তার বাবা অর্থাৎ সুনীল দত্তকে বলে এবং সুনীল দত্ত তাকে আমেরিকার একটা হাসপাতালে রিহ্যাব সেন্টারে পাঠিয়ে দেয় এবং তারপর সে ড্রাগস থেকে মুক্ত হয়ে যায়। Sanjay Dutt যখন তার জীবনের প্রথম সিনেমা রকির শুটিং করতেছিল তখন তার মা নার্গিস দত্ত, যিনি অনেক দিন ধরে ক্যান্সারে আক্রান্ত ছিল, সে ক্যান্সারের ফাইনাল স্টেজে চলে যায়। মৃত্যুর আগে নার্গিস দত্তের একটা শেষ ইচ্ছা ছিল, আর শেষ ইচ্ছাটি হলো যে তার সোনার ছেলেকে বড় পর্দায় দেখা। কিন্তু তার মার এই ইচ্ছাটি কখনো পূরণ হতে পারেনি, কারণ Sanjay Dutt এর সিনেমা রকির রিলিজ হওয়ার পাঁচ দিন আগেই তার মা নার্গিস দত্ত এই দুনিয়ার মোহমায়া ছেড়ে না ফেরার দেশে চলে যায়। পাঁচ নাম্বার, Sanjay Dutt এর জীবনের আর একটি বড় কাণ্ড হলো যে তার কাছে unlicensed A K fifty six rifle আর একটা পিস্তল পাওয়া যায়। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া এই দুইটি গান পাওয়ার অভিযোগে তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেয়। Sanjay Dutt তার জীবনে পাঁচ বছর জেলখানাতে কাটিয়েছে। ছয় নাম্বার, আপনি কি জানেন Sanjay Dutt এর জীবনের সেরা সিনেমা মুন্না ভাই এমবিবিএস এর রোলটি প্রথমে এসআরকে বা শাহরুখ খানকে অফার করা হয়েছে, কথায় আছে না, যদি থাকে নসিবে ঘুরিয়া ঘুরিয়া আসিবে। শাহরুখ খান এই সিনেমাটি রিজেক্ট করার পর এই সিনেমাটির রোল Sanjay Dutt কে অফার করা হয়, আর পরে কি হয় আপনারা সবাই জানেন। Sanjay Dutt মুন্নাভাই এমবিবিএস সিনেমাটি করার পর ভারতের সিনেমা জগতে অমর হয়ে যায়। আজকের এই এপিসোডটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমার চ্যানেলে এরকমই আরও অনেক এপিসোড পেয়ে যাবেন, সেগুলোও দেখতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী এমনই একটা এপিসোডে। ধন্যবাদ।